আজকে দেখাবো UNIQUE IELTS এ কিভাবে ঘরে বসে মাত্র দুই মিনিটের মধ্যে ভর্তি হয়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে প্রথমে আপনারা গুগলের ব্রাউজারে যাবেন, সেখানে আপনারা unique IELTS dot com খুব সহজেই পেয়ে যাবেন। Unique IELTS dot com লিখে আপনারা সার্চ করবেন। আমাদের প্রথম ওয়েবসাইটটাই Unique IELTS, your path to international education, ভিতরে প্রবেশ করেন। এখানে আমাদের যে মেইন প্যানেলটা রয়েছে সেখানে যাবেন, সার্ভিসেস, আমাদের অ্যাডমিশন যে ডিপার্টমেন্ট আছে সেখানে ঢুকবেন। এখানে আপনারা একটা আমাদের ওভারঅল কোর্সের একটা ধারণা পাবেন, সকল কোর্সের পেমেন্ট কত। জি, এরপরে আপনারা যেটা পাবেন অ্যাডমিশন অ্যাপ্লিকেশন ফর্ম, ফর্মটা পূরণ করলেই আপনাদের ভর্তি কনফার্ম হয়ে যাবে। ফর্মটা পূরণ করার জন্য আমি ডেমো দিচ্ছি যে আপনার ফুল নেম, এখানে আপনারা একটা ফুল নেম দিবেন, আপনাদের ইমেল আইডি, আপনাদের ফোন নাম্বার যেটাতে হোয়াটসঅ্যাপ আছে, এরপর আপনাদের অ্যাড্রেস, আপনাদের কারেন্ট প্রতিষ্ঠান যেখানে পড়াশোনা করতেছেন অথবা যেখান থেকে পড়াশোনা শেষ করেছেন, লাস্ট এডুকেশন ডান সাইডে ক্লিক করলেই পাবেন কোনটা আপনার লাস্ট এডুকেশন ছিল অথবা কোনটাতে পড়াশোনা করতেছেন। কোর্স সিলেকশন, আমাদের যে কোর্সগুলো আছে তিন মাস, ছয় মাস অথবা আপনার এসএসসি, এইচএসসি ইংলিশ, যেটাকে আপনি সিলেক্ট করবেন। আপনার যদি কোনো প্রেফারেন্স থাকে স্কেজুলের জন্য সকাল, দুপুর, ইভিনিং অথবা উইকেন্ড, আপনি সেটা সিলেক্ট করে দিবেন। আপনার প্রিভিয়াস যদি আইএলটিএস এর কোনো এক্সপেরিয়েন্স থাকে সেটাও আপনি সিলেক্ট করে দিতে পারেন, অথবা যদি আপনার কোনো আইএলটিএস এর অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে আপনি নেভার টেকেন আইএলটিএস এটা ক্লিক করবেন। টার্গেট আইএলটিএস স্কোর, যদি আপনার কোনো টার্গেট থাকে যে ভাইয়া আমার হ্যাঁ সিক্স হলে I am happy, আমার সেভেন লাগবে, আমার এইট লাগবে, আপনি সেটা দিলে আমরা একটা ওভারভিউ পাবো। অ্যাডিশনাল কোনো ইনফরমেশন আপনারা দিতে চাইলে শেয়ার করতে পারেন আমাদের সাথে। তারপর সাবমিট অ্যাপ্লিকেশন, এটাকে আপনি সাবমিট করে দিলেই হবে। এরপর আপনি আমাদের পেমেন্ট নাম্বারে আপনার পেমেন্টের অ্যামাউন্টটা বিকাশ করে দিলেই আপনার ভর্তি কনফার্ম হয়ে যাবে। তো এই ছিল আমাদের খুব সহজে ভর্তি হওয়ার প্রসেসিং, এবং এর জন্য আপনাকে কোনো হ্যাসেল পোহাতে হবে না। যে কোনো প্রবলেম আপনি আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার পেমেন্ট ইস্যু অথবা কোনো ধরনের কোনো কিছু জানার থাকলে আপনারা আমাদের এই দুইটি নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট দিন দেখাবো যে আমাদের স্কলারশিপটা কিভাবে আপনারা অ্যাক্সেস করতে পারবেন, ওয়ার্ল্ড ওয়াইড কিভাবে স্কলারশিপগুলোকে আপনারা নিতে পারেন, এবং আমাদের রিসার্চ টিম যেটা আমরা ইন্টারন্যাশনাল পাবলিক জার্নালে আমরা পাবলিশ করি সেই টিমে কিভাবে অ্যাড হওয়া যায় এবং বিস্তারিত ব্যাপারে আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দেখাবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।